ভাই শাকিব খান ঢোকার আগে Raihan Rafi এরকমভাবে আফরান নিশোকে দেখিয়ে দিল, আর আমরা কেউ দেখতেই পেলাম না। সিরিয়াসলি, মানে আমরা কেউ চোখেই দেখতে পেলাম না। Thanks to পৌষারিদি। মানে এই ভিডিওটা দেখলাম, দেখে না আমার রীতিমতো, এবার দেখো প্রথম এই ছবিটা দেখেও লোকে বলতে পারে যে হ্যাঁ ঠিক আছে এটা নিশো নয়, এটা নাও হতে পারে, এটা নিশো নাও হতে পারে। ভাই এই ছবিটা দেখে কে বলবে না, মানে এই ছবিটা দেখে কে বলবে না তুমি বলো তো। এ ভাই চুল ফুল দেখে তো পরিষ্কার মনে হচ্ছে নিশো, আর এত ছোটোভাবে বেরিয়ে গেছে ব্যাপারটা যে বোঝাই যাচ্ছে না, মানে জাস্ট মানে মিলি সেকেন্ডের ব্যাপার বোধ হয়, এইটুকু শর্ট রেখে বের করে দিয়েছে এই শটটাকে। এবং এখানে যদি তুমি ভালো করে দেখো, একটু জুম ইন করি, তাহলে চোখের গ্লাস দেখো, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে চোখের গ্লাস দেখো এবং নাক দেখো, চুল দেখো, কানের লতি দেখো। এ ভাই পরিষ্কার নিশো মনে হচ্ছে, আর কিছু করার নেই ভাই, পরিষ্কার নিশো মনে হচ্ছে, মানে আমার তো তাই মনে হচ্ছে। আচ্ছা আমার তাই মনে হচ্ছে শুধু তাই না, এআই এদের মানে এআই যে ইয়েগুলো রয়েছে, চ্যাট জিপিটি হোক বা ক্রক হোক, তাদের সবার না তাই মনে হচ্ছে অ্যাকচুয়ালিতে। মানে এটাই হচ্ছে ব্যাপার। মানে এটা পৌষালিদিরা মানে ইয়ে করে দেখেছিল, ওখানে ফেলে দেখেছিলো আর কি। 60% মিলে যাচ্ছে নিশোর সাথে, মানে নিশো হওয়ার চান্স। কেউ কেউ আবার বলছে যে 100% নিশো হওয়ার চান্স। আমারও কোথাও গিয়ে মনে হচ্ছে 100% নিশো হওয়ার চান্স। এবং আমার মনে হয় যে রাফি, ওই বলে না যে Raihan Rafi এই জন্যেই শিক্ষিত ডিরেক্টর, যে তার একটা টিজার নিয়ে রিলিজের, মানে টিজারটা রিলিজের 3 দিন 4 দিন বাদেও সেমভাবে কথা হবে। কী নিয়ে কথা হবে, ভিউজ পেয়েছে সেটা নিয়ে শুধু কথা হবে তা নয়, টিজারের ভিতরে এমন কিছু নিপুণ জিনিসপত্র করেছে সেটা নিয়ে কথা হবে। মানে রীতিমতো টিজারটা আমি তো প্রচুরবার দেখেছি টিজারটা, আর আমাদের ইন্ডিয়া থেকে মানে এখনও অবধি ব্যাপারটা ট্রেন্ড চলছে, এখনও খেলা চলছে, এখনও ধামাকা চলছে, ঠিক আছে। আমি টিজারটা দেখে যাচ্ছি, শুধু দেখে যাচ্ছি, দেখে যাচ্ছি, আমি ঠিক মজা পাচ্ছি। আমি এটা একবারের জন্য লক্ষ্য করিনি সিরিয়াসলি। এবং যারা এতদিন ধরে টিজারটা দেখেছে, আমি বাংলা চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে বাকি সমস্ত জায়গায় কোথাও আমি এই আলোচনাটা হতে দেখিনি, কিন্তু যে টিজারটা যারা দেখেছে কেউ কিন্তু এই আলোচনাটা করতে পারেনি, কারণ তারা বুঝতেই পারেনি এত কম সময়ের ভিতর দিয়ে বেরিয়ে গেছে। মানে রাফি এত স্মার্টলি খেলে বের করে দিয়েছে টিজারের ভিতরে এই শটটাকে। এবার পরবর্তীকালে আজকে যখন টিজারের শটটা দেখা হচ্ছে তখন মনে হচ্ছে শাকিব খান, মানে এই যে টিজারের 25 সেকেন্ডের মাথায় যে শটটা রয়েছে, আমি বলবো যে একটু 21 সেকেন্ড থেকে দেখো, নাহলে ওইরকম 25 সেকেন্ড মাথায় খুললে তুমি কিছু দেখতে পাবে না। তো 21 সেকেন্ড থেকে দেখলে তুমি যেটা বুঝতে পারবে, আমার মনে হয় যে মানে শাকিব খানের এন্ট্রি যেটা হচ্ছে, মানে পাটা এসে মানে ফার্স্টে হচ্ছে ওর ওই মাস্ক ম্যান হিসাবে এ সাইড থেকে বেরোচ্ছে, দেন পাটা এসে পড়ছে, এতগুলো অ্যাঙ্গেলস, এতগুলো ইয়ে, ওটা তো বোঝা যাচ্ছে যে ওটা শাকিব খান। কিন্তু তার আগেই এই ভদ্রলোকের এন্ট্রি দেওয়া হয়েছে, এবং এটা কিন্তু কোথাও গিয়ে মানে আফরান নিশো কোথাও গিয়ে একটা মানে ম্যাসিভভাবে হওয়ার চান্স রয়েছে। বিশেষ করে এই ধুলো ফুলো দিয়ে এত করে রেখেছে ব্যাপারটাকে যে হবে কি হবে না, হলো কি হলো না, এটা নিয়ে একটা ধোঁয়াশা ক্রিয়েট করে রেখেছে অ্যাকচুয়ালি রায়হান রাফি। কিন্তু আমরা যদি একটু জুম ইন করি ক্যারেক্টারটার ওপরে, তার যে বডি জেস্চার, তার যে মানে আফরান নিশোত্তাটা, আফরান নিশো মানে কি লম্বা ছিপছিপে চেহারা, দেখো তুমি ভালো করে লক্ষ্য করে দেখো এই জায়গাটা ভালো করে, তাহলে বুঝে যাবে। বডি জেস্চারটা যারা নিশো ফ্যান তারা আরও ভালো বুঝতে পারবে। সে নিশ্চয়ই নিশো ইয়ের সাথে যাচ্ছে, মুখটা পুরো বিয়ে করা আছে, এবং এখানে ব্ল্যাক গ্লাস এবং চুলের যে কাটিংটা মাথায় যেভাবে পড়া রয়েছে, এবং এটা এনএসজি কমান্ডো নয়, দেখো এরা কিন্তু আবার অন্য টিম, এ দেখো এরা এদের প্রত্যেকের মাথায় সেরকম ফাটি ফেটি। তো আফরান নিশো আরেকটা ক্যামিও, আরেকটা টিম, আরেকটা কী বিষয় বুঝতে পারছি না ভাই। হ্যাঁ ভাই হেভি হবে কিন্তু ভাই, এরা নিশো, এরা নিশো ভাই, আমার তো তাই মনে হচ্ছে ভাই। শাকিব খান নিশো একটা ছবিতে এত কথা হচ্ছে, এত কথা হচ্ছে, লাস্টে সত্যি সত্যি টিজারের ভিতরে এই রায়হান রাফি দেখিয়ে দিল, আর আমরা বুঝতেই পারলাম না। আমাদেরকে নিয়ে ছেলে খেলা করে দিয়েছে রায়হান রাফি পুরো। মানে এই যে ব্রেনটাকে নিয়ে খেলা না, মানে টিজারটা কত সুন্দর বানিয়েছে, জাস্ট একবার চিন্তা করে দেখো তো। এমনি এমনি রায়হান রাফি রায়হান রাফি না, বাংলাদেশের একমাত্র ডিরেক্টর এমনি এমনি না, আমি বারবার বলি। তো Shakib Khan the biggest megastar, ঠিক আছে, এটা একটা হিউজ ক্রেজ উঠবে। কিন্তু এবার ভাবো শাকিব খান রায়হান রাফির মতন জিনিয়াস ব্রেন যে এরকম টিজার ডিজাইন করতে পারে, আর থার্ড হচ্ছে আফরান নিশো। মাই গড, মানে এই লুকটা দেখে পিওর আফরান নিশো মনে হচ্ছে। আমি ভাই বুঝতে পারছি না সিরিয়াসলি, আমার কাছে কিছু ক্লিয়ার হচ্ছে না। যারা পছন্দ করছো না ব্যাপারটাকে, যারা বলছো যে নিশো থাকলে দেখবো না, এই সেই হ্যানা তেনা, তোমরা একবার ভাবো তো যে কি হবে এটা, কি ক্রেজটা উঠবে এবার। মানে যদি নিশো সত্যি সত্যি হয়তো পাগলা হয়ে যাবে ভাই, মানে জেনারেল অডিয়েন্স ছুটবে শুধু যে শাকিব খান নিশো দুটো পাওয়ার হাউস পারফরমেন্স, মানে Shakib Khan as an actor just next level, R Afran Nisho as an actor just next level. এই কম্বিনেশনটা দেখার জন্যে শাকিব খান চঞ্চল চৌধুরী দেখেছি, নিশোকে লুকিয়ে রেখেছে ভাই। টিজার লেভেলে এইভাবে যে মটকাটা দেবে। আমি প্রথম যখন আলোচনা করেছিলাম সেখানে বলেছিলাম যে জিদ্দা বা নিশো এদের কারুর কি সত্যি সত্যি ক্যামিও ইত্যাদি দেখাবে টিজারের ভিতরে, দেখবে টিজারের আগে যেদিন এসেছিলো তার আগের দিন একটা আলোচনা করেছিলাম। এবার সেটা যে সত্যিই রাফি করবে আমি এক্সপেক্ট করতে পারিনি, নিশোর ক্যামিওটা ওইভাবে দেবে, আর মানে শাকিব খান আসার আগে ঢুকিয়েছে, ঠিক আছে, এবং এত ছোট করে ঢুকিয়েছে বুঝতেই পারলাম না আমরা, চোখের সামনে দিয়ে বেরিয়ে গেছে। ওই যে বলে না তোমার চোখের সামনেই আছে, তুমিই ধরতে পারলে না। সলিউট রায়হান রাফি ভাই, শিক্ষিত ডিরেক্টর এবং সত্যি কাটতে জানে ভাই। টিজার কাটিং ওর হাত দিয়ে বেরোয়, ওর সিনেমার টিজার কাটিং দেখো শুধু, আলাদা লেভেলে কিছু বানিয়েছে ভাই, মাস্টার পিস বানিয়েছে, মাস্টার পিস।
হেভি হেভি। আমি তো মানে big fan of Raihan Rafi and Shakib Khan, তো আমার ওই জায়গাটাও ভালো লাগছে যে আর তার সাথে আফরান নিশো ভাই হেভি পারফরমেন্স দেয়। সুরঙ্গ জাস্ট দেখেছি তো, ছিটকে দেওয়া পারফরমেন্স দেয় আফরান নিশো। তো আফরান নিশো উইথ মানে রায়হান রাফি, রায়হান রাফির ডিরেকশন, আফরান নিশো, শাকিব খান, একবার জাস্ট can you imagine, একবার একবার ভেবে দেখো না। রায়হান রাফি এমনি একজন মানে মারাত্মক ডিরেক্টর, তবে যে এরকম যদি সব আর্টিস্টদেরকে একসাথে অনবোর্ড করে ফেলে, বাপরে বাপ, বাংলাদেশে হরপা বান আসতে চলেছে ভাই। এ তাণ্ডব কেউ থামাবার নেই, অসম্ভব ভাই। ওই যে বলেছিল দাবানল আসছে, রেডি থাকো, চমক তো সবে শুরু, ফোরকাস্টে কিছুই দেখানো হয়নি, ওই যে কিছুই দেখানো হয়নি। রায়হান রাফির কথাটার সাথে কেন জানি না সিঙ্ক পাচ্ছি আমি। তোমাদেরকে আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।